আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেক বেশি ভালো আছি। তো আমার 7 মাস প্রেগনেন্সিতে তো হাঁটাহাঁটিও একটু করতে হবে, কারণ তা না হলে শরীর সুস্থ থাকবে না। আর চলে আসছি ছাদে। তো আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হয়ে গেছে, সে কারণে আকাশ থেকে শুরু করে গাছপালা সবগুলো যেন প্রাণ ফিরে পেল। তো আমরাও একটু প্রাণ ফিরে পেলাম। আর এখন কিন্তু বেশ ঠান্ডা আবহাওয়া আর খুব সুন্দর একটা পরিবেশ ছাদে। তো ছাদে আসলাম বাবুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করব। তো হাঁটাহাঁটি করতেছি, তো মোটামুটি খুব বেশি ভালো লাগতেছে। ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু আমি শেয়ার করে দেই। তো আমার এই অবস্থা, তারপরেও একা একা সব কাজ করতে হচ্ছে, রান্না বাড়া, সংসার। আর মেয়েরা কিন্তু সংসার করে অনেক কষ্টে, কারণ একটা মেয়ে যখন সংসার করে শুধু এই মেয়েটাই জানে যে তার কতটা কষ্ট হয়। আর সেই সংসারে যখন ওই মেয়েটা থাকে না তখন কিন্তু ছেলেরা ভালো করেই বুঝতে পারে যে হচ্ছে বউ না থাকার কী গুণ। তাই সবসময় বউদেরকে ভালোবাসবেন, বউদের পাশে থাকবেন আর সব সময় মেয়েদেরকে সম্মান করবেন। তো এটাই কামনা করি সবার কাছে। তো যাই হোক, এই যে লাবিব সোনা এখানে খেলাধুলা করতেছে। তো সবাই আমার বেবিটার জন্য দোয়া করবে আর আমার জন্য দোয়া করবে। তো দেখো বন্ধুরা, ছাদে একটা কাকু এসেছে আর আমাদের পায়রাগুলো তো ওদিকে আছে। মাশাআল্লাহ, পায়রাগুলো অনেক দিন থেকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রায় অনেকগুলো হচ্ছে পায়রা খাওয়া হয়ে গেছে আমাদের, প্লাস অনেকগুলো আছে। তারপরে যাই হোক, রাতের রান্নাবান্নার জন্য প্রিপারেশান চলতেছে। তো মাগরিবের নামাজ পড়ে তারপর বেবিকে নাস্তা খাইয়ে দিয়ে আমি সেটা আর শেয়ার করিনি। তো এইখানে হচ্ছে মাছ নিয়ে আসছে গতকালকে, তো সেই মাছই রান্না করব। আসলে টাটকা মাছের স্বাদটাই আলাদা। আর আজকে কিন্তু একটা স্পেশাল রান্না, কারণ আমি আজকে রসুন, তারপর হচ্ছে আদা, তো আদা রসুন পেশা এগুলো কিছুই দেব না, যেহেতু আমি এই মাছের সাথে ডিমটা রান্না করব। কারণ তো অনেকেই জানে যে আমার মাছের ডিম খুবই বেশি পছন্দের। তো সে কারণে মাছের ডিমটা যেহেতু রান্না করব, সেক্ষেত্রে মাছের ডিমে কিন্তু বেশি মশলা দিলে ওর স্বাদটা নষ্ট হয়ে যায়। তো স্বাদটা নষ্ট না করার জন্য আমি শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েই পুরো মাছটা রান্না করব। তো আপনারা যারা খাননি তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন।
আর ফার্স্ট টাইমে আমি পেঁয়াজ দিয়েছিলাম একটু তেলের মধ্যে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তারপর আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছিলাম, মানে তেলানিটা দেওয়ার পর তারপর আমি ওই মশলাটা পুরোটাই ঢেলে দিছি। তো দেওয়ার পর দেখো বন্ধুরা, এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে তোমরা রান্না করবে। আর যেহেতু এটা কাঁচামরিচ দিয়ে রান্না, তো পরবর্তীতে কালার আসবে, এখন কিন্তু কোনো কালারই আসবে না। তো অবশেষে অল্প একটু পানি দিয়ে দিলাম আর একটু কষিয়ে নিব। এটা কিন্তু যারা নতুন রাঁধুনি তারা হালকা হাতে কষিয়ে নিবা, আর তা না হলে কিন্তু পুড়ে যাবে আর অথবা মাছটা ভেঙে যাবে। তো মাছটা যাতে না ভাঙে তো সেক্ষেত্রে খুব সাবধানে এই কাজটি করতে হবে। আমিও কিন্তু সেই সাবধানেই করতেছি। তো বন্ধুরা, টাকা পয়সা ছাড়া এ জীবনে কোনো মূল্য নাই, কারণ যার টাকা আছে তারই নাকি দাম, আর যার টাকা নাই তার নাকি কোনো দামই নাই। কারণ টাকা পয়সা ছাড়া মানুষ মানুষকে নাকি এখন চিনেই না। আসলে দুনিয়াটা যে কি অবস্থা হয়ে গেছে, বেহাল অবস্থা। এই দুনিয়ার মানুষেরা যে কি কোন দিকে যাচ্ছে কোন দিকে না যাচ্ছে আসলে সেটা বলা খুবই দুষ্কর। আসলে কি বলবো, আসলে বলার কিছুই নাই। মাঝে মাঝে এমন কিছু হচ্ছে ঘটনা ঘটে বা আশপাশের চারিদিকের লোকজনের কথাবার্তা এত বেশি বিরক্ত লাগে, মানে কি আর বলবো, সহ্য করতে না পারলেও কিন্তু সহ্য করে চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তো আপনারা এটা কিন্তু ভালোভাবে ঝোল রেখে মাছটা অনেকক্ষণ জাল করে নেবেন, এতে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, ওই ঝোলটা টেস্টি হয়। আর যদি এই ঝোলটা ভালোভাবে হচ্ছে জাল না হয় তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, ঝোলের পানি দেওয়ার পর তারপর আমি ডিমগুলো এখন একে একে ছেড়ে দিব। তো এটা কিন্তু আপনা আপনি ভালোভাবে সেদ্ধ হবে আর ফুলে যাবে। তো শেষ ফিনিশিংয়ে কেমন হয় অবশ্যই আমি হচ্ছে দিয়ে নিব। আর আপনারা হচ্ছে যারা মাছ রান্না করবেন তারা ফার্স্ট টাইমে তেল দেবেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু জিরা আর সামান্য পরিমাণে মেথি ফিরিঙ্গির যে হচ্ছে কালো হচ্ছে ইয়েটা থাকে, তো সেটা দিয়ে দেবেন পাঁচফোড়নটা, তাহলে কিন্তু এর স্বাদটা ভালোই আসে। আর অলরেডি আমার মাছটা কিন্তু হয়ে এসেছে। তারপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর মাছের মধ্যে কিন্তু ভাজা জিরার গুঁড়া যদি শেষে বা প্রথমে দেয়া না হয় তাহলে কিন্তু মাছটা গন্ধ লাগে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এরকম টাটকা মাছ কার কার ভালো লাগে খেতে, কার কার পছন্দ, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার হাজব্যান্ড তো আজকে এই মাছের ঝোল খেয়ে ফিদা হয়ে গেছে, বলছে যে এত টেস্ট হয়েছে। তো কি আর বলবো, যদিও কি না আমার হাজব্যান্ড এই ভিডিওর সামনে আসতে পছন্দ করে না, সে কারণে আর কি দেখানো হয় না। তো বন্ধুরা যাই হোক, এই যে ফাইনাল লুকটা তোমরা দেখে নাও যে কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়ে গেছে। তো কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু কালারটা অত বেশি আসে না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।